বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে ফের চিঠি দিল ইউনূস সরকার। এ নিয়ে ভারতের কাছে দ্বিতীয়বার প্রত্যর্পণের বার্তা দিল তারা। এখনো প্রতিক্রিয়া জানায়নি দিল্লি।
শেখ হাসিনাকে ফেরত চেয়ে ফের দিল্লিকে চিঠি পাঠালো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হাসিনাকে হস্তান্তরের আর্জি জানিয়েছে তারা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রক শুক্রবার রাতে ঢাকার ভারতীয় হাইকমিশনকে চিঠি দিয়েছে বলে সূত্রের খবর। গত সোমবার শেখ হাসিনার সাজা ঘোষণার পর ইউনূস সরকার এক বার্তা পাঠায় নয়াদিল্লিকে। মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয় বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারপরেই হাসিনাকে ফেরত চেয়ে কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল ঢাকা। সেই কূটনৈতিক বার্তার প্রাপ্তি স্বীকার করলেও সেই প্রসঙ্গে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা জানা যায়নি। হাসিনার জামানাতেই একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি হয় দুই প্রতিবেশী দেশের মধ্যে। তাতে বলা হয়েছে, প্রত্যর্পণ করানোর মতো অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। আবার এও বলা আছে, অপরাধীটির চরিত্র যদি রাজনৈতিক হয় তাহলে প্রত্যর্পণ করা হবে না। যদিও গত জুলাইয়ে ছাত্র আন্দোলনের জেরে উত্তাল হয় বাংলাদেশ। বেশ কয়েকজন ছাত্রনেতার মৃত্যু হয় পুলিশ সেনার সঙ্গে সংঘর্ষে জড়িয়ে। তার জেরেই হাসিনাকে দেশ ছাড়তে হয়। ক্ষমতায় আসে ইউনূস সরকার। তারপরেই ট্রাইব্যুনাল গঠন করে মামলা হয় হাসিনার বিরুদ্ধে। আকাশ বার্তা।
এখন সময় আরও একটা বিরতির, সঙ্গে থাকুন।